জাকির নায়েক যদি আমার দেশে না আসে, বাধা যদি রাষ্ট্রের পক্ষে দেওয়া হয়, মানুষ রাজপথে নামলে সামলাতে পারবেন না, ঠিক কিনা বলেন? জাকির নায়েক আমাদের আত্মার আত্মীয়, আমাদের মেহমান, রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে বাংলাদেশের বুকে আমরা দেখতে চাই, ঠিক কিনা বলেন? আমি পররাষ্ট্রমন্ত্রীকে বলি, ডক্টর ইউনূস সরকারকে বলি, ভারত সরকারের কথা মতো আমার দেশে নির্বাচন হবে না, একটা কথা উলট পালট হবে না, ঠিক কিনা বলেন? হাসিনা এই দেশে হাজার মানুষ হত্যা করে সেই দেশে পালিয়েছে, জাকির নায়েককে ফেরত চাই। ভারতকে বলি, ভারত তাকে হাসিনাকে ফেরত দাও, ঠিক কিনা বলেন? জাকির নায়েককে ফেরত চায়। এত বড় সাহস সরকারকে বললো, ভারতের কার্ডে কাম হবে না, ওদের চিঠিতে থুতু মারো। জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুশরিকের বিরুদ্ধে জিহাদ করো, জান দিয়ে, মাল দিয়ে, ওয়ালসিনাতিকুম, জবান দিয়ে জিহাদ করো। আগামী লড়ার জন্য প্রস্তুত থাকেন, জান মাল জবান দিয়ে জিহাদ হবে মুশরিকের বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? জাকির নায়েক যদি আমার দেশে না আসে, বাধা যদি রাষ্ট্রের পক্ষে দেওয়া হয়, মানুষ রাজপথে নামলে সামলাতে পারবেন না, ঠিক কিনা বলেন? জাকির নায়েক আমাদের আত্মার আত্মীয়, আমাদের মেহমান, রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে বাংলাদেশের বুকে আমরা দেখতে চাই, ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি সাহেবের পরিবার যে আয়োজনটুকুন করেছেন, মাসুদ এবং শামীম সাইদি দাওয়াত করেছেন, আল্লাহ পাক সাইদি পরিবারের দাওয়াতকে কবুল করুন। আর একটা ঘোষণা, আমি যে তাফসীরটুকুন করলাম, সমস্ত তাফসীরের সর্দার আল্লামা দিলওয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাইহির লেখা একটা বই এখানে এসেছেন, ছোট্ট একটি বই, তার মধ্যে আল্লামা সাইদি 40টি আয়াতে কারিমা দিয়েছে, সুবহানাল্লাহ। আল্লামা সাইদি নাম দিয়েছেন মৃত্যু দেহ নিয়ে আল্লাহ কি করবেন, মানে আপনার জীবনটা যদি আল্লাহর কোরআনের জন্যই না হয়, মরার পরে লাশটা নিয়ে আল্লাহ কি করবে, এই জন্য আল্লামা সাইদি নাম দিয়েছেন মৃত্যু দেহ নিয়ে আল্লাহ কি করবেন। আমার ছোট ভাই বইটা নিয়ে এসেছে, 40টি আয়াত দিয়ে এই বইটা পরিপূর্ণ করে দিয়েছেন, মাত্র 40 টাকা হাদিয়া। মায়েরা ভাইয়েরা সাইদি সাহেবের এই বইটা নেওয়ার চেষ্টা করবেন, মাত্র 20-30 পিস নিয়ে আসছে, এটা তো ওড়াবে না এখানে, ঠিক কিনা বলেন? বইটা নেওয়ার চেষ্টা করবেন। আমরা দোয়া করছি এখন, আল্লাহুম্মা আমিন।